একজন ধার্মিক মেয়ে, আমরা তার সাথে কথা বলবো। সে হয় সে গেছে করে মেয়ে। দর্শক, আমরা তার সাথে জীবন কথা শুনবো, সে কোথায় আছে, কী অবস্থা আমরা জানি। আপু আসসালামু আলাইকুম,
আচ্ছা ভাইয়া, আছে এই তো কোনো কোনো রকম তো আছে ভাইয়া,
কেমন আছেন? কেমন কেমন আছেন?
আছে এই যে কি বলবো আর, এই এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারি না,
হ্যাঁ, তারপর আপু বলেন।
এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারি না, ঠিক মতন কাজ করতে পারি না ঠিক মতন।
হুম,
কোনো একটা ছোট ভাই আছে পাঁচ বছরের, তার পড়ালেখার ইচ্ছা আছে, নিজের ভোরগা এসে থাকে, কোনোখানে যায় না, মানে বাসায় থাকে আর কাজ করি, কাজ করতাম বাসা বাড়িতে।
আচ্ছা, আপনার আম্মা আম্মা আছে?
না আব্বা বিয়া করে গেছে গা, গেলের আম্মা মারা গেছে তো, তাই থাকে খালার ওখানে।
হুম,
তো খালা কি আর আম্মার মতন হয় কোনো রকমই তো।
না সেটা হয় নাই।
তারপরে অনেক আর ছোট একটা ভাই আছে সাত বছরের, হেডারে পড়ালেখার ইচ্ছা আছে মাদ্রাসায়, নিজে তো পড়তে পারে নাই, নিজে তো ই হতে পারে নাই, তারপরেও ছোট ভাইটারে পড়ালেখার ইচ্ছা আছে।
হুম,
তো এখন যদি প্রতিবেদনের সামনে আসে নাই কোনো সময়, তাও এখন অনেক কষ্ট করে আসছি। যদি কোনো ভাই যদি কোনো ই করে দেখে কোনো, তাহলে একটু ভালো হতো মনে হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনার আব্বা কি নাই না আপা?
আব্বা তো বিয়া করে গেছে কোনো সময় দেখি নাই।
আব্বা চলে গেছে না? মা কি আছে?
না মা নাই, গেলেন মা মারা গেছে।
মা নাই। আপনি খালার কাছে আছেন না?
হ্যাঁ, আর আব্বা বিয়া করে কই গেছে গা, ও ছোট গালে থুয়া গেছে গা, ওরা খালাদার ওখানে থাকে।
হুম,
এখন খালাকে আর আম্মার মতন হতে হইব?
খালা কি আপনার দেখাশোনা করে না কোনো মারধর করে বা খাওয়া দাওয়া?
ঠিক মতন দেখাশোনা করে না, কাজ কাম করি একটু একটু ই হলে মারধর করে, মনে করেন কাজ কাম সব কিছুই পারি, রান্না বান্না হাঁড়ি পাতে ধোয়া সব কিছু কাজ কাম করি, তারপরেও মনে করেন দুই বেলা খাইতে দেয় না ঠিক মতন, গালি ই দেয় বকে, কোনো একটা কিছুই হলে ঠিক মতন কিছু করতে দেয় না। মনে করেন নিজের তো পড়ালেখার ইচ্ছে ছিল যে নিজে মাদ্রাসায় পড়বো, ঠিক মতন একটু পড়ালেখা করবো, এখনকালের তো পারে নাই, নিজে পড়তে পারে নাই, তো কি হয়েছে, আশা আছে ছোট ভাইটারে মাদ্রাসায় পড়াইবো, একটু ভালো মতনই করবো।
হুম,
আর নিজে তো পড়তে পারিনি, নিজের ইচ্ছে ছিল।
তো আপা
খারাপ মনে ফোন দিবেন না, যদি কথাগুলো শুনে ভালো লাগে কোনোই করতে পারেন তারপর।
আচ্ছা আপু, তো ভালো হবে, আল্লাহ হাফেজ, আসসালাম।
আচ্ছা ভাইয়া।